বাংলাদেশের নাটক, সিনেমা ও সঙ্গীতাঙ্গনের অন্যতম প্রিয় মুখ চঞ্চল চৌধুরী। তার অভিনয় দক্ষতা, স্বাভাবিক সংলাপ বলার ভঙ্গি আর চরিত্রের প্রাণ সঞ্চালনের ক্ষমতা তাকে সাধারণ দর্শকের কাছেও আপন করে তুলেছে। ১৯৭৪ সালের ১ জুন জন্ম নেওয়া চঞ্চল চৌধুরী কুষ্টিয়া এক প্রত্যন্ত গ্রামে বেড়ে ওঠেন। শৈশবে গান ও নাটকের প্রতি ঝোঁক থাকলেও তিনি প্রথমে প্রকৌশল বিদ্যা পড়ার স্বপ্ন দেখেন। পরে ঢাকায় এসে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। এখান থেকেই মঞ্চ নাটকের সঙ্গে তার পথ চলা শুরু। খ্যাতনামা নাট্য ব্যক্তিত্ব সেলিম আল দীন ও মঞ্চনাটক সংগঠন আরণ্যক নাট্যদল এর হাত ধরেই অভিনয় দক্ষতা অর্জন করেন চঞ্চল। পরবর্তীতে টেলিভিশন নাটকে অভিনয়ের মাধ্যমে তিনি আলোচনায় আসেন। ২০০৬ সালে হুমায়ূন আহমেদের চলচ্চিত্র দারুচিনি দ্বীপ এই অভিনয় করে তিনি বড় পর্দায় প্রথমবারের মতো নিজেকে উন্মোচন করেন। এরপর একে একে মনপুরা, আয়নাবাজি, ডুব, হাওয়াসহ বেশ কিছু আলোচিত ছবিতে অভিনয় করে দর্শক হৃদয়ে জায়গা করে নেন। নাটক, চলচ্চিত্র, বিজ্ঞাপন সব মাধ্যমেই সমান সফল চঞ্চল চৌধুরী। অভিনয়ের পাশাপাশি তিনি গানেও দারুণ পারদর্শী। ব্যক্তি জীবনে তিনি স্ত্রী শিখা চৌধুরী ও একমাত্র সন্তান অবন্তিকার সঙ্গে ঢাকায় বসবাস করেন। বাংলাদেশের অভিনয় জগতে চঞ্চল চৌধুরী শুধু একজন তারকা নন, তিনি হয়ে উঠেছেন নতুন প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার নাম।